আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমি আবারও আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি মূলত এভারেস্ট বিজয়ীদের নিয়ে, বাংলাদেশি এভারেস্ট বিজয়ীদের নিয়ে। সম্প্রতি একজন ব্যক্তি 6 নম্বরের মতো বাংলাদেশি হিসেবে এভারেস্ট বিজয় করেছেন। আসুন আমরা এক নজরে এভারেস্ট বিজয়ী 6 বাংলাদেশিদের দেখে আসি। সর্বপ্রথম এভারেস্ট জয় করেছিলেন মুসা ইব্রাহিম। তিনি 23 মে 2010 সালে এভারেস্ট জয় করেছিলেন। দ্বিতীয় ব্যক্তি হলেন এম এ মুহিত। তিনি একমাত্র দুবার এভারেস্ট, বাংলাদেশি হিসেবে দুইবার এভারেস্ট জয় করেছেন। তিনি 2011 সালের 21 মে একবার এবং 20 মে 2012 সালে একবার তিনি এভারেস্ট জয় করেছেন। তৃতীয় যিনি হলেন তিনি হলেন নিশাত মজুমদার। তিনি প্রথম বাংলাদেশি নারী হিসেবে এভারেস্ট বিজয় করেছিলেন। তিনি এভারেস্ট জয় করেছিলেন 19 মে 2012। একটা কথা বলে রাখি, এম এ মুহিত এবং নিশাত মজুমদার, এম এ মুহিত যখন দ্বিতীয়বার এভারেস্ট জয় করেছিলেন তখন তিনি নিশাত মজুমদারের সাথেই একই হোটেলে ছিলেন। তাদের সাথে তাদের আলাপ হয়েছিল এবং পরে তারা জানতে পেরেছিলেন যে দুজনই বাংলাদেশি ছিলেন। তারপরে ওয়াসফিয়া নাজরিন, তিনি দ্বিতীয় নারী হিসেবে বাংলাদেশি এভারেস্ট বিজয় করেছিলেন। তিনি এভারেস্ট জয় করেছিলেন 26 মে 2012 সালে। তারপর মোহাম্মদ খালেদ হুসাইন, তিনি এভারেস্ট জয় করেছিলেন 21 মে 2013। কিন্তু দুঃখের বিষয় হলো, নেমে আসার পথে খালেদ সাহেব, মোহাম্মদ খালেদ হুসাইন সাহেব মারা গিয়েছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে ষষ্ঠবারের মতো, অর্থাৎ সাম্প্রতিক যিনি এভারেস্ট জয় করেছিলেন ওনার নাম হলো বাবর আলী। তিনি 19 মে 2024 এভারেস্ট জয় করেন, অর্থাৎ সর্বোচ্চ এক সপ্তাহ আগে তিনি এভারেস্ট জয় করেছেন। এক সপ্তাহ না, 5-6 দিন হবে। এরা হলো এক নজরে এভারেস্ট বিজয়ী 6 বাংলাদেশি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে, এবং বেল আইকনটি অন করে রাখুন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলো পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।